আমার গাছের ফুল দিয়ে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গাছে ফুল ফুটেছে, তাই আপনাদেরকে শুভ সকাল জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করলাম। সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি, আর এখন আমরা একটু বাইরে যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। অনেক দিন পর বাইরে বের হলাম। এটা ছিল গত শুক্রবারের ভিডিও, আর লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে ছাড়তে। আর এই যে দেখলেন ওখানে মেলা হয়, তো আমরা আর থামি নাই ওখানে।
আর এখানে ছাত্রছাত্রী ভাই বোনেরা দেয়ালে আর্ট করতেছে, দেখে অনেক ভালো লাগলো। আর অনেক দিন পর বের হয়েছি, এমনিতেই অনেক ভালো লাগতেছিল। তারপরে এগুলো দেখে আরও মনটা ভালো হয়ে গেল।
তো ঝামেলার মধ্যে আর আমাদের বের হওয়া হয়নি, ছোট বাচ্চাকে নিয়ে এত ঝামেলার মধ্যে বের হওয়াটাও ঠিক না। দেশের যে অবস্থা ছিল, বাসায়ও মানুষ সেফ ছিল না, তো বাইরে তো দূরের কথা। তারপরেও যারা শহীদ হয়েছে তাদের জন্য অনেকটাই খারাপ লাগে। আমরা আজকে শুধু রাস্তা রাস্তায় ঘুরতেছি, কোথাও না নামি নাই আর কি, শুধু রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আর এই যে আমাদের ছাত্র ভাই বোনেরা কি সুন্দর করে ট্রাফিকের কাজগুলো করতেছে, দেখে অনেকটাই ভালো লাগলো। তারা নিজ দায়িত্বে তাদের কাজগুলো করতেছে। আর আমাদেরকেও মোটরসাইকেল থামিয়ে বলতেছে গাড়ির কাগজপত্র আছে কি না, তো আমরা বললাম যে আছে, তো আমাদেরকে তখন ছেড়ে দিয়েছে। আর ওনারা অনেক সুন্দর করে কথা বলতেছিল, শুনে ভালোই লাগলো। আমরা আজকে যাচ্ছি সংসদের সামনে। মূলত আমরা বের হয়েছি নহমনের জন্য কিছু খেলনা কেনার জন্য, বাট দোকানপাট খোলা পাবো কিনা জানি না। তো এখন সংসদ দিয়ে ঘুরে তারপরে টোকিওতে যাব, দেখা যাক কি হয়।
নোহামনিতে বাইরে যাওয়ার জন্য অনেক খুশি হয়, যেদিন বাইরে যাব তো অনেক খুশি। তো ইদানিং কি করে, সে হচ্ছে মোটরসাইকেলে উঠলেই সে এতটা বিরক্ত করে, মোটরসাইকেলে সে কিছুতেই বসে থাকবে না, তাকে ছেড়ে দিতে বলে, রাস্তায় সে হাঁটবে। সে ঘুরতে খুবই পছন্দ করে, কিন্তু সে রাস্তায় হাঁটবে একা, তার হাত ধরা যাবে না, সে একা পণ্ডিত হয়ে গিয়েছে। মোটরসাইকেলে উঠলে সে নামার জন্য অনেক চেষ্টা করে, সে মোটরসাইকেলে থাকতেই চায় না। আর বিশেষ করে যদি জ্যামে আটকে যায় তাকে তো রাখাই যায় না, সে অনেকটাই বিরক্ত করে। তো এই জন্য বের হইতেও কেমনটা যেন লাগে, কারণ বাচ্চারা যদি এতটা বিরক্ত করে বাইরে ঘুরতেও ভালো লাগে না। যদি দেখে যে আমি রেডি হচ্ছি, সেও অনেক খুশি হয় যে আজকে আমরা হয়তোবা ঘুরতে যাব। আর ওকে যদি রেডি করা দেওয়ার পরে ও জুতা পায়ে দিবে, সে জুতো নিয়ে আসে, সে সব কিছু নিয়ে আসে, সে অনেক খুশি হয়। কিন্তু বাইরে আসার পরে একটু বিরক্ত করে, কিন্তু সে রাস্তায় হাঁটবে। রাস্তায় যদি তাকে ছেড়ে দেয়া হয় সে এতটা খুশি হয় বলার বাহিরে। সে তো দৌড়ায় বেড়াবে, ও একটু খোলামেলা পছন্দ করে, একটু ঘুরতে, একটু দৌড়াইতে। আমারও খুব ভালো লাগে ওর এই আনন্দটা দেখে। নোহামনির জন্য আমরা বলেছিলাম যে খেলনা কিনতে যাব, তো আমরা এখান থেকে ঘুরে তারপরে টোকিওতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার যে তো টোকিও স্কোয়ার আজকে বন্ধ ছিল, এই জন্য একটু মন খারাপ ছিল। আমরা অনেক জায়গায় খুঁজেছিলাম, বাট কোথাও খেলনাটা পেলাম না। আর দোকানপাট এতটা খোলা ছিল না, হালকা দু একটা দোকান খোলা ছিল, কিন্তু আমরা যে খেলনাটা কিনতে যাচ্ছিলাম সেটা পাচ্ছিলাম না। এমনি অনেক খেলনা আছে, বাট নোয়ার জন্য যেটা কিনতে যাচ্ছিলাম সেটা পাচ্ছিলাম না। দেশের এই অবস্থায় মানুষজন কেমনে দোকানপাট খুলবে, কারণ অনেক জায়গায় তো সব কিছু দেখা যাচ্ছে যে পুড়িয়ে দিচ্ছে, ভাঙচুর করতেছে, তো মানুষ এই জন্য অনেকটা ভয়ে দোকানপাট খুলতেছে না।
নোহার খালামণিও তিন দিন ট্রাফিকের কাজ করেছিল, সকাল থেকে অনেক কষ্টই করেছে। আর এই যে এখন আমরা যাচ্ছি সংসদের সামনে, মোটামুটি জ্যাম ছিল ভালোই। আর এই যে সংসদের সামনে তাও মানুষ, অনেক মানুষই বের হয়েছে, অনেক ভালো লাগতেছিল। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তারা তাদের কাজগুলো কত সুন্দর করে করতেছিল। আর এই জন্য রাস্তায় অতটা জ্যামও ছিল না, তো ওরা সুন্দর করে ওদের কাজগুলো করতেছিল। অনেকেই দেখি অনেক রকম ভিডিও করেছে যে না ছাত্ররা নামার পরে রাস্তায় অনেক জ্যাম ছিল বা এরকম ওইরকম অনেক সমস্যার কথা বলেছে, কিন্তু আমার তো ভালোই লেগেছে। ওরা ওদের কাজগুলো সুন্দর করে করতেছিল, আর এতটা জ্যামও আমার কাছে মনে হয়নি। আমি অনেকের ভিডিও দেখেছি আর কি, তারপরেও আমার কাছে এতটা ইয়া মনে হয়নি। শুক্রবার মানেই সবাই ঘোরাঘুরি করতে বের হয়েছে, দেখে মনে হচ্ছে না সব কিছু স্বাভাবিকই আছে, সবাই ঘুরতে বের হয়েছে, তো আমরাও বের হয়েছি। এই যে তারপরেও মানুষ একটু কম আছে, সংসদের সামনে যেরকম অনেক মানুষ হয় সে তুলনায় একটু কমই আছে আজকে।
আমরা তো এখান থেকে ঘুরে গিয়ে টোকিও স্কোয়ার বন্ধ পেয়েছিলাম, এই জন্য খেলনাটা কিনতে পারি নাই। তো তাতে কি হয়েছে, কিন্তু নোহার পাপা তার পরের দিনই গিফটটা কিনেছিল আমাদেরকে না জানিয়ে। আমরা তো ভাবছি যে হয়তো বা নেক্সট সপ্তাহে কিনে দিবে, কিন্তু সে যে শনিবারের দিনে নিয়ে আসবে আমরা ভাবতেও পারি নাই। আমাদেরকে মোটামুটি একটা সারপ্রাইজ দিয়েছিল। আর হ্যাঁ, নোহার পাপা কি গিফট কিনলো নোহার জন্য বা কি খেলনা কিনলো সেটার ভিডিও আমি নেক্সট আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর ছোট বেবিকে নিয়ে সংসারে কাজ করে দেখা যায় যে সব কিছু মিলিয়ে টাইমটা ওইভাবে ম্যানেজ করা খুবই টাফ হয়ে যায়। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই তখন নহমনের দুষ্টামি শুরু হয়ে যায়। সে বারবার দরজা নক করতেই থাকে আর দুষ্টামি করতেই থাকে বুড়িটা। এখন আমরা আগে যেখানে বাণিজ্য মেলা হতো তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো আমরা তো শুধু আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম। তো ভাবলাম দেখি এদিকে যাই একটু। তো নোয়ার পাপা বলতেছিল তো ভিতরে যাবা, তো বললাম ঠিক আছে একটু ঘুরেই আসি। তো এই তো বাণিজ্য মেলার এক গেট দিয়ে ঢুকে আমরা পুরা মাঠটা একটু ঘুরে তারপরে দেন সামনে দিয়ে বের হয়ে আসবো। মাঠের মধ্যে একটু পরপর জায়গায় সবাই ক্রিকেট খেলতেছিল, ভয় লাগতেছিল যে এই বুঝি বল বলটা গায়ে আসে লাগে। একটু পরপর একটু পরপর সবাই ক্রিকেট খেলতেছিল।
তো এই জন্য একটু ভয় লাগতেছিল। তো এখন এই যে আমরা এখন যাব গণভবনের কাছে, তো দেখি গণভবনের কি অবস্থা বাইরে থেকে। এই যে দেখেন গণভবনের কি অবস্থা, একটা গাছ ছিল, গাছটাও ভেঙে ফেলেছে। তো আমি একটু ভিডিও করলাম, তো এক ভাইয়া বলতেছে আপু ভিডিও করিয়েন না, মানে স্টুডেন্ট ভাই বোনরা যারা ট্রাফিকের কাজ করতেছে, তো বলতেছিল আপু ভিডিও করিয়েন না। তো সবাই ভিডিও করতেছে, তো আমি সামান্য একটু ভিডিও নিয়ে নিলাম আর কি। এই ভাইটা আমাকে বলতেছিল আপু ভিডিওটা ডিলিট করে দিয়েন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি আর ভিডিওটা ডিলিট করি নাই। তো আমরা মার্কেটে গিয়েছিলাম, তো টোকিও স্কোয়ার আজকে বন্ধ ছিল। আর এই যে আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে নোয়ামনে দেখেন কি ঢং, সে বাসায় এসে একটু রিল্যাক্সে রয়েছে।
বাসায় আসার পরে তার খালামণির সাথে একটু দুষ্টামি করতেছিল। তো এই যে দেখেন নোয়ামনের দুষ্টামি, সে এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে। তো তাই ভাবলাম একটু ভিডিওটা নিয়ে নেই। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর এই দেখেন নোয়ামনি কী করছেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।